নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাড়ির কোন কোণে কি রাখলে সংসারে সুখ শান্তি আর সমৃদ্ধি আসে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির ঈশান কোণ অর্থাৎ উত্তর পূর্ব দিককে সবচেয়ে শুভ দিক মনে করা হয়। এই দিকটি ঠিকভাবে সাজালে মা লক্ষ্মীর কৃপা ও ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ঈশান কোণে কোন পাঁচটি জিনিস রাখা সবচেয়ে শুভ। তার প্রথমে বলি, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে আমার পাশে থাকুন। আপনাদের ভালো হোক, শুভ হোক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল বিষয় বস্তু পুজো ঘর বা দেবদেবীর ছবি। ঈশান কোণকে দেবতাদের স্থান বলা হয়, তাই এই দিকেই রাখুন পুজোর ঘর বা ঠাকুরের আসন। এতে বাড়িতে আধ্যাত্মিক শক্তি ও শান্তি বৃদ্ধি পায়। তারপরটা বলি জল উপাদান। ঈশান কোণ জল তত্ত্বের সঙ্গে যুক্ত। এই কোণে ছোট্ট জল ফোয়ারা বা কাঁচের পাত্রে গঙ্গা জল রাখলে আর্থিক উন্নতি ও মানসিক শান্তি পায়। তৃতীয়টি তৃতীয় হলো তুলসী গাছ। তুলসী গাছ পবিত্রতা ও ইতিবাচক শক্তির প্রতীক। ঈশান কোণে তুলসী গাছ রাখলে ঘরে শুভ শক্তির প্রবাহ বাড়ে এবং নেতিবাচক শক্তি দূর হয়। চতুর্থ হচ্ছে শ্রীযন্ত্র বা বাস্তু পিরামিড। ঈশান কোণে শ্রীযন্ত্র বা বাস্তু পিরামিড স্থাপন করলে সৌভাগ্য ও ধনবৃদ্ধি হয়। এটি এই দিকে শক্তিকে সক্রিয় করে তোলে। পঞ্চম হচ্ছে পরিষ্কার ও আলোকিত স্থান। এই কোণে সবসময় পরিষ্কার রাখুন, খোলা আলোকিত রাখুন। এখানে কখনোই আবর্জনা বা ভাঙা জিনিস বা ভারী জিনিস আসবাবপত্র এখানে রাখবেন না। পরিষ্কার রাখলে পজিটিভ শক্তি সহজে প্রবেশ করতে পারে। আপনারা এখানে ভুলেও রাখবেন না এই যে জিনিসগুলি, সেগুলি আমি বলি, যেমন টয়লেট বা বাথরুম, এগুলি আপনারা এই কোণের দিকে রাখবেন না। তারপরে হচ্ছে রান্নার ঘর, তারপরে কোনো ভারী জিনিসপত্র, যেমনি আপনার হয়তো আলমারি, শোকেস বা খাট, এই কোণটের দিকে রাখবেন না। আবর্জনা বা ভাঙা জিনিসপত্র আপনারা ওই কোণে রাখবেন না। দর্শক বন্ধুরা, ঈশান কোণ আপনার ঘরে সবচেয়ে শুভ দিক। তা এই দিকটি ঠিকভাবে ব্যবহার করলে আপনার সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধি সমস্তই প্রবেশ করবে। তাই আজ থেকে ঘরের এই কোণটি সাজিয়ে তুলুন বাস্তুশাস্ত্র নিয়মে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। শুভ হোক আপনার সংসার জীবন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।